নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? যে যেখানেই আছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। Bold & Boundless lifestyle এর আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগ। আজ রবিবার আর এখন বাজে সকাল 8টার মতো। আজ ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছিল, তাই আমার কাজ করতেও একটু দেরি হয়ে গেছে আজ। তাই সারাদিন কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো আজকের এই ভিডিও। ঘর মোছা হয়ে গেছিলো আমার, তারপর কিছুগুলো কাপড় ছিল। আজ রবিবার যেহেতু সবারই ছুটি থাকে, তো ওই কাপড়গুলো আমি প্রথমে ভিজিয়ে নেব। আর একটু ভালো করে ঘষে না দিলে এটা মেশিনে দিলে ছাড়তে চায় না, তার জন্য আমি ভালো করে সার্ফ দিয়ে আগে ভিজিয়ে নেব এগুলোকে। আর সকাল থেকে আর বৃষ্টি হয়নি, তবে একটু মেঘলা মেঘলা করে আছে, খুব একটু রোদ দিচ্ছে না, গরমও খুব একটু নেই আজ। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ছেলেরও স্কুল নেই আর ওর বাবারও অফিস ছুটি আছে, তো আজ সবাই বাড়িতেই আছে। বাড়িতে সবাই একসাথে থাকলে একটু কাজ করতে দেরিই হয়ে যায়, তাও আমি চেষ্টা করি একটু তাড়াতাড়ি যতটুকু কাজ করা যায় করে নেওয়ার। তারপর তো রান্না বান্না আছেই। আমার ধোয়া প্রায় হয়ে গেছিলো, এবার এগুলোকে এক একটা করে মেশিনে দিয়ে মেশিনটা স্টার্ট করে দেবো। আজ বাইরে যেহেতু মেঘলা করেছিল, তার জন্য আমি কাপড়গুলো নিয়ে এসে ছাদেই মেলে দিলাম, কারণ যে কোনো সময় বৃষ্টি হতে পারে, তাই আর বাইরে মেলিনি, বারবার ওঠানো ঝামেলা থাকে। তো আমি এই কাপড়গুলো মেলে দিয়ে একটু ঘরটা গুছিয়ে নেব আর তারপর নিচে গিয়ে রান্না স্টার্ট করব। রবিবারটা আমার কাছে অন্য দিনের থেকে একটু বেশি অন্যরকম থাকে, কারণ অন্য দিন একটু কাজের ফাঁকে রেস্ট পাওয়া যায়, কিন্তু আজকের দিনে ব্যস্ততাটা একটু বেশিই থাকে। যেহেতু বাড়িতে সবাই থাকে, তো সবারই আলাদা আলাদা খাওয়া দাওয়া, কাজকর্ম সব নিয়ে একটা অন্যরকম ব্যস্ততার মধ্যেই পেরিয়ে যায় আজকের এই দিনটা। আগেও দুদিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছিলো, তাই আগের থেকে কিছু কাপড় মেলা ছিল, সেগুলোকে আমি তুলে নিয়ে এগুলোকে ভালো করে মেলে দেবো আর তারপর এবার একটু ঘরটা গুছিয়ে নেব।
এদিকে আমি নিচে চলে এসেছিলাম আর রান্নাও বসিয়ে দিয়েছি। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে এই কিঁদুরি ভাজা। এই যে আগের দিন যে গাছটা তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখো লঙ্কাগুলো পেকে লাল হয়ে গেছে, ওই জন্য তুলে নিলাম। আর বেশি দিন গাছে থাকলে শুকিয়ে যাবে, ওই জন্য এগুলোকে আমি তুলে নিলাম। 3-4টে হয়েছে, খুব বেশি একটু হয়নি, কিন্তু ঝাল প্রচণ্ড। কড়াইয়ে তেল পেঁয়াজ দিয়ে সবজিটা বসিয়ে দেবো, আর তারপর আজ কতগুলো ফিশ ফ্রাই বানাবো। মাছটাতে একটু নুন, হলুদ, জিরে গুঁড়ো আর আদা রসুন দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। তারপর কড়াইতে তেল গরম করে এগুলোকে একটু ভালো মুচমুচে করে ভেজে নিয়েছিলাম। খেতে কিন্তু খুব ভালোই লাগছিল। এরকম ফিশ ফ্রাই আমি মাঝে মধ্যেই বানাতে থাকি। নর্মাল ফিশ ফ্রাই থেকে একটু খেতে অন্যরকম লাগে এটা। আর আমার বানানোও হয়ে গেছে। আর মা এদিকে দেখো আম কাটতে বসছে, আর ছেলে এদিকে একটা নতুন ওয়াটার বটল নিয়ে এসছে। আগের দিন ওর স্কুলে যেটা পুরনো ওয়াটার বটল ছিল সেটা কেউ পা দিয়ে ভেঙে ফেলেছে। আর এদিকে এটা ও নাকি আমার জন্য নিয়ে এসছে, কিন্তু এটা আমি আদৌ পাবো না, ওই খাবে এটা। আমাদের বাড়ি থেকে মাইথনের দূরত্ব খুব একটু বেশি না, ওই খুব জোর 10 থেকে 15 মিনিটের রাস্তা। তো আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম মাইথন যাওয়ার জন্য।
দুদিন আগেই প্রচণ্ড বৃষ্টির জন্য ড্যাম্পে জল ছেড়েছিল, কিন্তু আজকে দেখছি একদমই শুকনো ড্যাম পুরো, আজ আর জল ছাড়েনি। আবার যদি টানা 2-4 দিন বৃষ্টি হয় তাহলে আবার হয়তো ছাড়তে পারে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।